নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি প্রিয়াঙ্কা, আজকে চলে এসেছি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আজকে আমি বানাবো ডাল চচ্চড়ি। তো প্রথমেই তার জন্য এক বাটি মুসুর ডাল ধুয়ে আমি নিয়ে নিয়েছি। তারপর কড়াইতে জল দিয়ে তারপর আমি ডালগুলোকে দিয়ে দিয়েছি। তারপর একটু নুন দিয়ে এটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। চলুন ঢাকনা খুলে এবার দেখে নিই ডালটা সিদ্ধ হয়েছে নাকি। দেখুন ডালটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ডালের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দেব। সাদা সাদা কেমন লাগে ডাল চচ্চড়িতে সাধারণত হলুদ দেয় না, তবে আমি একটু দেব, সাদা সাদা লাগছে তো সেই কারণে। এটা আমি আরও দু মিনিট ফুটিয়ে নেব। ডালটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর কালারটাও চলে এসেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে ডালটা বাটিতে ঢেলে নেব। ডালটা আমি বাটিতে নামিয়ে ফেলেছি। এপাশে দুটো পেঁয়াজ ধুয়ে কুচি করে নিয়েছি আর ওপাশে লঙ্কা ধুয়ে কুচি করে নিয়েছি। এরপর ডালের মধ্যে পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপর দেব আমি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেলটা ডালের মধ্যে ভালো করে আমি মিশিয়ে নেব।
এই রেসিপিটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। আর গরম ভাত দিয়ে অসাধারণ লাগে খেতে। গরম ভাতে এই রেসিপিটা ডাল চচ্চড়ি, তার সাথে একটা ডিম সিদ্ধ, খুবই সুন্দর লাগে খেতে। তবে চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেন কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।